আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন ধরে রাজশাহীতে আসছি, কিন্তু ব্যস্ততার কারণে তেমন ঘোরাঘুরি হয়নি। কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় ঘুরিয়ে দেখাবো যা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এখন বর্তমানে আছি রাজশাহী বিমশিমলাতে। এখান থেকে আমি যাব রাজশাহী টি-বাঁধ। সো আপনারা আমার সাথেই থাকুন। আসলে রাজশাহী শহরটা অনেক সুন্দর, পরিবেশ পরিচ্ছন্নতা এবং চারিদিকে সবুজ শ্যামলে পরিপূর্ণ, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আমি যে জায়গাটার মধ্যে আছি সে জায়গাটা মূলত হচ্ছে ঘোড়া চত্বর। নামটা অনেক হাস্যকর। রাজশাহী লক্ষ্মীপুর বিমশিমলা থেকে যদি আপনি রিক্সা নেন তাহলে আপনার ভাড়া পড়বে 50 টাকা। এই তো আমরা চলে আসছি রাজশাহী টি-বাঁধ। আসুন জায়গাটা একটু উপভোগ করি। এটা মূলত আপনার পদ্মা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম নদী পদ্মা নদী। এখানে আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। বিকালের দৃশ্যটা অনেক সুন্দর। আসুন আমরা একটু উপভোগ করি, দেখুন। আপনি আবার এখান থেকে বিকালে নাস্তা খেতে পারেন, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আরো অন্যান্য খাবার খেতে পারেন। দেখুন বিকালের দৃশ্যটা আরো অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এটা একটা মিনি কক্সবাজার। বিকালের যে সূর্য ডুবার দৃশ্যটা সেটা আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। আপনারা আরেকটু মজা পাবেন যদি ট্রলারে করে বা নৌকায় করে যদি পদ্মা নদীটা একটু ঘুরেন, তাহলে আরেকটু মজা পাবেন। এখান থেকে আপনি আবার বড়ারচর এলাকায় যেতে পারবেন, যেটা আপনার পদ্মা নদীর মাঝখানে অবস্থিত, ছোট্ট একটা দ্বীপের মতো আপনার কাছে মনে হবে। ওইখানে একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন।